আমি আজ একেবারেই নিরব। আমি নিরব, আমার কাছে সব কিছু নিরব। নিরব হয়েছে ডালে বসে থাকা পাখিরা, তারাও আমাকে নিরব দেখে নিরব হয়ে গেছে। নিরব হয়েছে মাঠে চড়া গরু ছাগল, তারাও আমাকে নিরব দেখে চুপ করে দাঁড়িয়ে আছে। নিরব হয়েছে গাছপালা, আমাকে নিরব দেখে তারাও আজ হাসে না। নিরব হয়েছে পাহাড় পর্বত সাগর নদী, নিরব হয়েছে এই পৃথিবী। সাগরেও ঢেউ নেই, নদীতেও স্রোত নেই, গাছের পাতার নড়চড় নেই, গরু ছাগলের মুখে খাবার নেই, পাখিদের মাঝেও কথা নেই, শুধু আমাকে নিরব দেখে। আমি কেন নিরব? আমি নিরব তোমাকে হারিয়ে। আমি নিরব তুমি আমাকে একা ফেলে এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ায়। আমি নিরব তোমার জন্য। আমি নীরবে থাকি, তোমাকেই ভাবি। আমি নীরবে থাকি, তোমার জন্য কাঁদি। নীরবে বসে দু চোখের জল ফেলি তোমাকে মনে পড়লেই। তোমাকে মনে পড়ে দিনে রাতে, তোমাকে মনে পড়ে উঠতে বসতে, তোমাকে মনে পড়ে স্বপনে জাগনে। চলে গেছো তুমি আমাকে ছেড়ে, আমি নিরব হয়ে গেছি। তুমি স্বর্গবাসী হয়েছ, আমি অপূর্ণবাসী হয়েছি। তুমি দেহ ত্যাগ করে চলে গেছ, আমি দেহ নিয়ে অস্থির আছি। তুমি ফিরে না আসলে আমিও করব দেহ ত্যাগ। তবে আমি নিরব। আমি নীরবে থাকি, স্বপ্ন দেখি, স্বপ্ন দেখি তুমি আসবে আমার কাছে, আমি থাকবো তোমার পাশে। দুজনে গল্প করব সেই আগের মতো বসে। আমি নিরব তোমার ছবি হাতে নিয়ে, না ফেরার দেশে কেন তুমি চলে গেলে আমাকে কাঁদিয়ে। আমি নীরবে কাঁদি তোমার জন্য, কাঁদি সারাদিন, চোখের জলে বুক ভেসে যায়। আমার পাশে কেউ নেই, কেউ নেই আজ তুমি ছাড়া আমার পাশে। তাই আমি নিরব। আমি তোমার আশায় আছি, আমি তোমার অপেক্ষায় আছি। তুমি যদি ফিরে আসো, আমার এই নীরবতা থাকবে না। ফিরে আসবে সেই ভালোবাসা, আর সেই ভালোবাসায় আমি তোমাকে জড়িয়ে ধরব। আমি নিরব তোমার জন্য। ফিরে আসো, তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো।